আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের দয়ায়। ঘুম ভাঙলে জীবন, না ভাঙলে মরণ, তাহলে কিসের এত অহংকার? হে নারী, তুমি তোমার দৃষ্টি নত রাখো আর তোমার সৌন্দর্য লুকিয়ে রাখো,এটাই তোমার সাফল্যের কারণ হবে। নফস, সে তো আমার সবচেয়ে বড় শত্রু, তাকে কিছুতেই জিততে দেয়া যাবে না। কেননা আমার রবের দরবারে সফল হতে হলে নফসকে অবশ্যই দমিয়ে রাখতে হবে। যেদিন তাদের চেহারাগুলো আগুনে উপুড় করে দেওয়া হবে, সেদিন তারা বলবে, হায়, আমরা যদি আল্লাহ তাআলার আনুগত্য করতাম এবং তাহার রাসূলের আনুগত্য করতাম। আপনার চোখের সামনে আপনার উপস্থিতি ছাড়াই মসজিদে নামাজের জামাত হয়ে যাচ্ছে। তারা সবাই রহমত, বরকত ও মাগফিরাতের ভাগীদার হচ্ছে, আর আপনি এখনো বঞ্চিতই থেকে গেলেন। যদি কেউ জিজ্ঞেস করে, জীবনে কি হারালে আর কি পেলে, তখন নিশ্চিন্তে বলে দাও, যত ভালো কিছু হারিয়েছি তা আমার অবহেলায়, আর যত ভালো কিছু পেয়েছি তার পুরোটাই রবের দয়ায়। ঝাড়ু যতক্ষণ একসাথে বাঁধা থাকে ততক্ষণ আবর্জনা পরিষ্কার করার উপযোগী থাকে। আবার সেই ঝাড়ু যখন ছিঁড়ে আলাদা হয়ে যায়, তখন সে নিজেই আবর্জনা হয়ে যায়। তাই সর্বদা একতাবদ্ধ হয়ে থাকা বহুতই জরুরি। ধীরে বলো, স্বস্তি পাবে। অহংকার ছাড়ো, মর্যাদাবান হবে। সেবা করো, শান্তি পাবে। ধৈর্য ধারণ করো, ভালো কিছু পাবে। কষ্ট করো, মিষ্ট পাবে। অল্পতে সন্তুষ্ট থাকো, সুখ পাবে। বিচার বিবেচনা ও ইনসাফ করতে শিখ, সম্মানিত হবে। একনিষ্ঠভাবে রবের আনুগত্য করো, ইহকাল পরকাল উভয় জাহানেই সর্বোচ্চ সফলতা পাবে। তোর ভবিষ্যৎ অন্ধকার, তোর কপালে দুঃখ আছে, এ ধরনের গায়েবী কথাবার্তা বলা সুস্পষ্ট কুফর। কেননা গায়েবের মালিক একমাত্র আল্লাহ তাআলা। বরং আমরা এভাবে বলতে পারি, তুমি যেমন কর্ম করবে ফলাফল তেমনই ভোগ করতে হবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা ন্যায় বিচারক, আর হ্যাঁ, তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেবেন। কিন্তু এ ব্যাপারে আমাদের জ্ঞান নেই যে তিনি কাকে ক্ষমা করবেন এবং কাকে ক্ষমা করবেন না।
একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল, তারা বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই হাজির হলো, কেবল একটি ছেলে ছাতাসহ এলো। এটাই বিশ্বাস। আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুঁড়ে খেলা করেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন। এটাই ভরসা। প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই, কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারবো কিনা। তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি, এটাই আশা। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন।